নমস্কার, চ্যানেল Love and interviews আপনাদেরকে স্বাগত জানাই। বিগত এক বছরে পশ্চিমবঙ্গে ঘটে গেছে তিনটি বড় ঘটনা, আপনারা প্রত্যেকেই জানেন। প্রথম ঘটনাটা যদি বলি, চূড়ান্ত নৃশংস একটা ঘটনা, সেটা হচ্ছে তিলোত্তমা হত্যাকাণ্ড, যেটা আরজি করে ঘটেছে। দ্বিতীয় যদি বলতে হয়, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল ঘোষণা, দু নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এবং যেটা পরে অ্যাক্ট হয়েছে, আইন হয়েছে, সেই ওয়াকফকে কেন্দ্র করে, ওয়াকফ অ্যাক্টকে কেন্দ্র করে যে আন্দোলন মুর্শিদাবাদে ঘটে গেছে। তিনটি বড় ঘটনা, এবং অদ্ভুতভাবে এই তিনটি বড় ঘটনায় কিন্তু বর্তমান শাসক দল ব্যাকফুটে। শাসক দলের আরো একটি ঘটনা সন্দেশখালী, এই তিনটি ঘটনার পাশে রাখাই যায়। এই তিন চারটি বড় ঘটনা ঘটে গেছে। এছাড়া তো আনুষঙ্গিক অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এই তিন থেকে চারটি যে ঘটনার কথা বললাম, এই প্রত্যেকটা ঘটনায় কিন্তু শাসক দল ব্যাকফুটে, অর্থাৎ বর্তমান যে তৃণমূল সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকফুটে। সব ক্ষেত্রেই সবকটা ঘটনাতে কিন্তু তার সরকারের বিরুদ্ধে অভিযোগ আছে, এবং অভিযোগ থাকার যথেষ্ট কারণও আছে, সেটা সাধারণ মানুষ বুঝেছেন এবং তার জন্য স্বতঃস্ফূর্ত আন্দোলনও হয়েছে। মানুষের অনেক কষ্ট, অনেক যন্ত্রণা মানুষ লুকিয়ে রেখেছে নিজেদের মধ্যে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এই বর্তমান সরকারকে অনেকেই বলে থাকেন যে মুসলিম ধর্মাবলম্বী যারা, ইসলাম ধর্মাবলম্বী বা সংখ্যালঘু, তাদের সরকার, অনেক অনেকে এটা মন্তব্য করেন। সেই মন্তব্য করার জায়গা কিন্তু তৈরি করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পরিচালিত সরকার। আপনারা যদি দেখেন, ঈদ অনুষ্ঠান গেল, পবিত্র ঈদ, সেখানে ফুরফুরা শরীফ থেকে শুরু করে রেড রোডে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু উপস্থিত হয়ে গেলেন ঈদ উদযাপনে। অসুবিধে নেই, সেটা তিনি করতেই পারেন। কিন্তু অন্যদিকে তিনি মুর্শিদাবাদ কিন্তু গেলেন না। অর্থাৎ ফুরফুরা শরীফ তিনি গেলেন ঈদ উদযাপন করতে, তিনি কিন্তু মুর্শিদাবাদ গেলেন না। তো এই যে তার দ্বৈত অবস্থান, এটা কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন তৈরি করার জন্য যথেষ্ট, এবং সে প্রশ্ন উঠবেই, কারণ তিনি রাজ্যের প্রধান, তার নিরপেক্ষতা, তার ভারসাম্যযুক্ত রাজনীতি বা পদক্ষেপ, এটা কিন্তু মানুষ আশা করবে। মুর্শিদাবাদে এত বড় ঘটনা ঘটে গেল, সেখানে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী গিয়ে যদি যারা বিপন্ন, যে সমস্ত মানুষ ঘর ছাড়া, তাদের অভাব অভিযোগ সমস্যাটা তিনি শুনতেন, তাহলে কিন্তু কোথাও বিরোধীরা বা যারা নিন্দুক তারা কিন্তু কথা বলার জায়গা পেতেন না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা কিন্তু করলেন না।
আরো একটা বিষয় যেটা বলা খুব দরকার, সেটা হচ্ছে আপনারা যদি দেখেন এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোথাও যখনই কোনো বড় ঘটনা ঘটছে সেখানে কিন্তু টাকা দিয়ে একটা তাদের মুখ বন্ধ করা বলুন বা সমস্যাটার সাময়িক থামিয়ে রাখা বলুন, সে চেষ্টা কিন্তু তিনি নিরন্তর করে যান। আমরা যদি আরজি করে তিলোত্তমা হত্যাকাণ্ডে দেখি, তার পরিবারকেও কিন্তু উপঢৌকন বা টাকা দেওয়ার একটা প্রস্তাব ছিল সরকারের পক্ষ থেকে, এবং তিনি প্রকাশ্যে বলেছিলেন। উল্টো দিকে কিন্তু মুর্শিদাবাদেও আমরা দেখেছি তিনি যে হিন্দু পরিবারের দুজন মারা গেছেন, পিতা এবং তার পুত্র, তাদেরকেও টাকা দিতে চেয়েছিলেন তার পরিবারে, কিন্তু তারা সেই সেই টাকার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর আরেকটা দ্বৈত ভূমিকা দেখুন, যখন তিলোত্তমা হত্যাকাণ্ড হলো সেই সময় যখন তৎকালীন কলকাতা পুলিশের C P commissioner of police Vineet Goyal যখন প্লেস অফ অকারেন্সে ছিলেন, সেই সময় তিনি ফোনে কথা বলছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে, এবং জানা গেছে যে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী সান্ত্বনা দিতে চাইছিলেন তার পরিবারকে এবং তার পরিবারের মানুষের সঙ্গে কথা বলতে চাইছিলেন। বিষয়টা তাই নাকি তিনি ঘটনাটা ধামাচাপা দিতে চাইছিলেন, এত বড় একটা ঘটনা, সেটা আপনারা প্রত্যেকেই বিষয়টা সম্পর্কে অবগত। কিন্তু তিনি যেটা বললেন যে এত বড় একটা ঘটনা ঘটেছে, তার পরিবারের মানুষের মানসিক স্থিতি ঠিক জায়গায় নেই, তো তাদের একটা সান্ত্বনা দেওয়ার জন্য তিনি ফোন করেছিলেন। যদি তাই হয় তাহলে সামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান এই সমস্ত মুর্শিদাবাদের যে উত্তপ্ত যে জায়গাগুলো, সেখানে তিনি কেন যাননি? এই প্রশ্ন কিন্তু বিরোধী পক্ষ থেকে উঠবে এবং সেই প্রশ্ন তোলার সুযোগ কিন্তু তিনি করে দিচ্ছেন। তো এই যে বৈষম্য, এটা কিন্তু মানুষ মেনে নিচ্ছেন না, এবং তার প্রত্যেকটা ঘটনা যখন ঘটছে তাদেরকে ডেকে তিনি কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদেরকে একত্রিত করে সেই প্রতিশ্রুতি কিন্তু তিনি ব্রেক করছেন। আমি যদি দেখি আরজি করে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর তিনি যখন ডাক্তাররা বৃহত্তর আন্দোলনে নামলেন, তিনি নেতা তিনি ডাক্তারদেরকে নানা রকম টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করলেন তার বাসভবনে, এবং ডাক্তারদের তরফ থেকে তাদের প্রতিনিধিরা ছিলেন। তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন একটা প্রতিশ্রুতি রক্ষা করেননি বলে দাবি করছেন প্রতিবাদী ডাক্তারদের অন্যতম একজন। তারই কথা যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা যে আলোচনা করেছিলাম ওনার বাসভবনে, একটাও রক্ষা করা হয়নি। ইনফ্যাক্ট হসপিটাল প্রেমিসেসের মধ্যে যে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করতে বলেছিলেন, সেই ইনস্টল ক্যামেরাগুলোও নাকি খুলে নেওয়া হচ্ছে। সুতরাং তিনি তার কথা রাখেননি। তিনি মুর্শিদাবাদ যখন উত্তপ্ত, সেখানে তিনি ইমামদের নিয়ে একটা সভা করলেন। সেই সভাতে তিনি কি বললেন? তিনি বললেন এটা বিরোধীদের চক্রান্ত, বিজেপির চক্রান্ত, পুলিশ গুলি চালায়নি, বিএসএফ এর গুলিতে মারা গেছে, বিএসএফ বাইরে থেকে লোক এনে ইট পাথর দিয়ে ছুটতে সাহায্য করছে, টাকা দিচ্ছে। ফেডারেল সিস্টেমে রাজ্য এবং কেন্দ্রের একটা সুসম্পর্ক থাকবে, সেখানে এরকম কেন্দ্রের যেখানে একটা ফোর্স, তার এগেনস্টে এইভাবে অভিযোগ করা যায় কিনা আমি জানি না। এটা কিভাবে করছেন, এটা কিন্তু খুব বাজে একটা ইঙ্গিত রাজনীতির ক্ষেত্র থেকে দেখতে গেলে। তো এটা কিন্তু তিনি ক্রমশ করেই চলেছেন এবং ওয়াকফ নিয়ে তিনি শান্ত করার পরিবর্তে যেটা বিল হয়ে গেছে, আইন হয়ে গেছে, তিনি উত্তপ্ত করলেন মানুষদের। শুধু তাই নয়, নেতাজি ইন্ডোরে যখন চাকরিহারাদের নিয়ে তিনি মিটিং করলেন, ঠিক একই পদ্ধতি, অর্থাৎ মিটিং করে তাদেরকে কিছু প্রতিশ্রুতি দাও, কোনো সমস্যা তৈরি হলে যেখানে সরকার ব্যাকফুটে, তারপর সেগুলোকে আর কমপ্লাই করো না, সেগুলোকে আর সম্পাদন করার কোনো দরকার নেই, বাস্তবায়িত করার কোনো দরকার নেই। সেই পরম্পরা কিন্তু তিনি করেই চলেছেন পালন। এবং এই স্কুল সার্ভিসের যখন যারা চাকরিহারারা যখন এলেন, তাদেরকে অনেক প্রতিশ্রুতি দেয়া হলো, সেই প্রতিশ্রুতি কি রক্ষা হচ্ছে? একেবারেই হচ্ছে না। শুধু তাই নয়, এখন অশিক্ষক কর্মী যারা নন টেইন্টেড, যাদের টেইন্টেড বলে মানে অযোগ্য, মানে আইনিভাবে অবৈধ বলা ভালো, অযোগ্য শব্দটা ভালো লাগে না, তো তাদের কোনো কিন্তু অর্ডার সুপ্রিম কোর্টের কাছ থেকে পাওয়া যায়নি। তিনি কিন্তু সেই জায়গাটা কিন্তু তাদের প্রশ্ন আর শুনতে চাইছেন না, তাদের কথায় কোনো, যখনই তিনি প্রশ্নের উত্তর দিতে পারছেন না তখন তিনি বলছেন আইনি সাহায্য নেব। শুধু তাই নয়, রিভিউ পিটিশনের আগে তিনি একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলেন, যেখানে তিনি বললেন যে আমাদের এই তিন মাসের মধ্যে পরীক্ষা তো আমরা নিতে পারবো না, তার জন্য এদেরকে চাকরি বর্ধিত, মানে চাকরি বর্ধিত করা হলো না, চাকরি করার সুযোগ দেওয়া হলো ডিসেম্বর মাস পর্যন্ত, এবং তারা তাদের বেতনও পাবেন। তার মানে সরকারের কিন্তু দাবি ছিল না যে প্রথম রিভিউ অ্যাপ্লিকেশন করব এবং সেখানে যারা তথাকথিত বৈধ অর্থাৎ যোগ্য, টেইন্টেড নন, যারা নন টেইন্টেড, তাদের চাকরিটা থাকুক, এটা কিন্তু তার চাওয়ার বিষয় ছিল না। সরকারের চাওয়ার বিষয় ছিল আমাদের একটু সময় দরকার রিক্রুটমেন্ট করার জন্য, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, ছাত্ররা বঞ্চিত হচ্ছে, ছাত্রছাত্রীরা, সেজন্য এদের যদি কাজ করার সুযোগ দেয়া হয়। অর্থাৎ এই ঘটনার পর যখন সুপ্রিম কোর্ট সেটাকে অ্যালাউ করলো ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখে, তাহলে রিভিউ পিটিশনে যোগ্যদের চাকরি রাখার সুযোগ অনেকটাই কমে গেল। বারবার কিন্তু supreme honourable supreme court order modification করবে না, এবং সেটা কিন্তু এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের হিয়ারিং এ পরিষ্কার হয়ে গেল, অর্ডার যেটা ছিল তাই। কিন্তু প্রত্যেকবার মিথ্যে কথা বলে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। চাকরিহারা শিক্ষক অশিক্ষক যে সমস্ত মানুষজন তাদেরকে বলে গেছেন আমরা চেষ্টা করছি যারা তথাকথিত যোগ্য মানে বৈধ তাদের চাকরি যাতে থাকে। তো এই যে দুরকম কথা বলা, আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা তো আমি ধরলামই না, কারণ সানাইয়ের পয়ের মতো তার নিজের কোনো বক্তব্য নেই, তিনি যেটা মুখ্যমন্ত্রী বলেন সেটাকেই রিপিট করেন। তিনি যখন মিটিং করলেন চাকরিহারা শিক্ষক অশিক্ষকদের সঙ্গে, তিনি বলতেই পারতেন যে আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছি, যেখানে আমরা নতুন নিয়োগ করব এবং সেই নিয়োগের সময়টা যাতে একটু বর্ধিত করা হয় এবং শিক্ষকদের অশিক্ষক যারা তাদেরকে তাদের কর্মক্ষেত্রে কাজ করার সুযোগ দেওয়া হয়, ছাত্রদের স্বার্থ সুরক্ষিত করতে, সেই কথাগুলো তিনি বললেন না। কিন্তু কোর্টে তিনি তার সরকার আবেদন করলেন সেই মর্মে। তার মানে কোথাও তাদেরকে যে মিটিং করে প্রতিশ্রুতি দেওয়া হয়, সেটা মুখ্যমন্ত্রী হন কিংবা শিক্ষামন্ত্রী, সেই প্রতিশ্রুতিগুলো দিয়ে সমস্যাটাকে সাময়িক তারা চাপা দিতে চান, কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষা তারা করেন না, এটাই প্রমাণিত। এই জায়গায় পশ্চিমবঙ্গের মানুষকে কিন্তু সচেতন হতে হবে, সজাগ হতে হবে। কারণ দেখুন, আমরা একমাত্র গণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগ করে, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করেই কিন্তু কোনো আমাদের পছন্দের সরকারকে আনতে পারি। পছন্দের সরকার মানে আমি জানি না, বিকল্প সরকার যিনি আস যারা আসবে তারা যে খুব কিছু পরিবর্তন করবে বা কিছু, সেটা সময় বলবে। কিন্তু বর্তমানে যেগুলো চলছে, এই যে আমি তিনটে চারটে ঘটনা তুলে ধরলাম, এবং আমার বলা হয়নি, আমার স্মৃতিতে ছিল না সেই সময়, সন্দেশখালী ঘটনাতেও কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাননি, বাইরে থেকেই কথা বলেছে। এবং এই যে পুলিশকে নিজের মতো করে ব্যবহার করা, কোনো ঘটনা মানে প্রকৃত ঘটনাস্থল যেখানে যাওয়ার খুব দরকার সে সমস্ত ঘটনা স্থলে না গিয়ে নানা রকম দূর থেকে মন্তব্য করা এবং দলের অন্যান্য নেতাদেরকে লেলিয়ে দেওয়া, নানা রকম বিচ্ছিন্ন মন্তব্য করার জন্য তাদেরকে সতর্ক না করা। আজকে ভাবুন তো, মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে এটা আপনারা প্রত্যেকেই আপনাদের নলেজে আছে। হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, তিনি যখন বলেছিলেন যে আমরা থার্টি পার্সেন্ট হিন্দু, ওরা আমরা সেভেন্টি পার্সেন্ট ওদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে পারি ইত্যাদি ইত্যাদি, বা যখন ফিরহাদ হাকিম যে কথাগুলো বলতেন কলকাতায় মিনি পাকিস্তান কিংবা এই ধরনের অনেক মন্তব্য, তাদেরকে অ্যালার্ট করা হয়নি, তাদেরকে পার্টি থেকে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই জন্যই সেই ঘটনাগুলোর আজকে বৃহত্তর রূপ আজকে আমরা দেখছি। তো সুতরাং সবাই সচেতন হতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, আইন মেনে চলতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। ভালো থাকবেন সবাই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।